হ্যাঁ বন্ধু আসামে পার্ট টু চলে এসেছে যারা যারা দেখুন একদম মিস করে ফেলবে অনেক কিছু পার্ট টু না দেখলে পার্ট টু এর মধ্যে দেখো এখানে কি দেখাইছে ভিডিওর শুরুর প্রথমেই এখানে বুলরো গাড়ি নিয়ে চলে এসেছে ফাঁকা রাস্তার মধ্যে আর টনি দেখো গাড়ি থেকে কিভাবে নিজে নেমে যায় নিচে আর এদিকে দেখো গাড়ি থেকে নেমে এই গাছের মধ্যে হালানি দেয় আর হালানি দিয়ে চিন্তা করতে থাকে এখন চিন্তা করছে বলছে আমি এবার কি করব। কিন্তু কিছু বুঝতে পারছে কোনো না তখনই তার বন্ধু বলছে আরে মালিক তুমি ওকে আজকে ছেড়ে দিয়ে কেন চলে এলে সব কিছু বলছে তার বন্ধুরা কিন্তু টনি এখানে তবুও কিছু বলছে না তখনই দেখো এখানে টনি বলছে প্লিজ আমার মাথাটা খারাপ আছে আজকে কিছু বলো না বিশু বলছে হ্যাঁ বুঝতে পারছি ওই মেয়েটিকে ভালোবাসো তাই জন্য তুমি তাকে মারলে না তারপরে দেখো টনি তো এখানে প্রচুর রেগে গেছে বলছে বিশু তোরা এখান থেকে যা আজকে আমার মন ভালো নেই কিন্তু এদিকে দেখো তার বন্ধু বলছে হাঁ হ্যাঁ বুঝতে পারছি ঠিক আছে তুই এখানে বসে থাক আমরা চলে গেলাম তাহলে এখান থেকে আর এদিকে দেখো টনিকে রেখে দে কীভাবে সবাই চলে যায় কিন্তু টনি মাথার মধ্যে হাত দেয় বলছে আমি পাগল হয়ে যাব আমি কি করব আমি এখন নিজে বুঝতে পারছি না তখনই চলে যায় অন্য জায়গায় কিন্তু এদিকে দেখো সালমা আর তার বান্ধবী মিলে কিভাবে রাস্তা দিয়ে যাচ্ছে দেখো এই সালমা তো দেখতে পেয়েছে টনিকে তাই জন্য তো রাস্তার মধ্যে দাঁড়িয়ে যায় কিন্তু দেখো টনিকে কিভাবে গালি দিচ্ছে বলছে ওই দেখো গুন্ডাটি আর এদিকে দেখো টনি তো কিভাবে গাড়ির মধ্যে স্টাইল দাঁড়িয়ে আছে আর তখনই টনিও দেখতে পায় ওই সালমান আমার মেয়েটিকে টনি তখনই তাড়াতাড়ি দৌড়াতে দৌড়াতে মেয়েটির সামনে চলে যাই বলছি সালমা সালমা তুমি প্লিজ আমার কথাটা শোনো আমি তোমার বাবাকে মারতে যাইনি প্লিজ তুমি শোনো আমার কথাটি মনের কিন্তু সালমা এখানে কোনো কথাই শুনছে না সালমা দেখো তারপরে টনিকে কীভাবে এখানে নোংরা নোংরা কথা বলছে বলছে তুমি গুন্ডা তোমার সঙ্গে কোনো আমার সম্পর্ক নেই আর তুমি আমার সামনে থেকে সরে যাও কিন্তু টনি তো কিছুতেই সরতে চাইছে না সালমা আবার ওইখানে বোঝাচ্ছে টনিকে তুমি একটা গুন্ডা তুমি আমার সামনে কেন দাঁড়িয়ে আছো তুমি হাজারও কষ্ট করো না যেন তুমি আমাকে পাবে না হ্যাঁ তার বান্ধবী বলে ঠিক আছে চল চল আমাদের টাইম হয়ে গেছে তখনই দেখো কীভাবে তার বান্ধবী আর সালমা মিলে চলে যায় কিন্তু এদিকে টনি মনের মধ্যে কত হাজারো কষ্ট নিয়ে এখানে দাঁড়িয়ে যায় কিন্তু তারপরের দিন চায়ের দোকানে দেখো কীভাবে এখানে মধ্যে থেকে এখানে মানুষ এসেছে বলছে তোমার ভাইয়ের জন্য তুমি যাকে মারতে গেছিলে তুমি কেন ছেড়ে দিয়েছি তারপরে টনে বলছে ঠিক আছে ঠিক আছে তোমাকে ওটা নিয়ে টেনশন করতে হবে না আমি বন্ধু এইবার কিন্তু অনেক কিছু ঘটতে চলেছে কারণ টনে বলছে ঠিক আছে আমার দাদার সঙ্গে আমি দেখা করতে যাব। এবার থানাতে চলে এসেছে টনি আর এদিকে দেখো তার বড় দাদা তো পাগল হয়ে গেছে বলছে টনি এটা তুই কি করলি তোকে এতদিন পরে একটা কাজ দিয়েছিলাম সেই কাজটা তুমি করতে পেলে না তুমি তো আমাকে মৃত্যু চাইছ না যেন আমি মরে যাই ওই যদি ইন্সপেক্টর না মরে তাহলে আমাকে মরতে হবে আর দেখ তুই তো আমার নিজের ভাই ছিলি তোকে কীভাবে মানুষ করেছিলাম হ্যাঁ দেখো এই টনির ছোটবেলার জীবন কাহিনি এই ভিডিওতে নিয়েছি কিন্তু একটি দোকানের সামনে কীভাবে দাঁড়িয়েছিল বাচ্চা টনি তখনই এখানে একটি মানুষ আসে খরিদ্দার বলছে দেখো দেখো এই গরিবের বাচ্চাটি এতিম বাচ্চাটি এর মা বাপ কিছুই নেই যার বাচ্চাটি এদিকে ওদিকে আমার শুধু দোকানে খাওয়ার জন্য আসে আমি যতই দিই না তবুও কেন এখানে চলে আসে হ্যাঁ তখন এই মানুষটিকে কিন্তু গল্পটা শুনে বলছে আরে এই রকম গরিবের বাচ্চা থাকেই আমাদের কিছু গ্রামে কিন্তু এদিকে ছোট বাচ্চাটি পারুটি খেতে চাইছিল বাচ্চাটি এই দোকানদার থেকে কিভাবে পারুটি চুরি করে নিয়ে চলে যায় আর এদিকে দেখো চুরি করে যাচ্ছিল দৌড়াতে দৌড়াতে তখনই এই ছেলেটি বাচ্চাতে চলে আসে এই ছোট বাচ্চাটিকে বলছে আরে এটা কি ছোট তুই দৌড়াতে দৌড়াতে কি চুরি করে নিয়ে যাচ্ছিলিস বলছে পারুটি বলছে আমারও কেউ নেই আর এদিকে তার দাদা যে বড় ছেলেটি সে বলছে আমারও কেউ এই দেখো কীভাবে এই ছোট বাচ্চাটিকে নিজের ভাইয়ের মতো এদিকে নিয়ে চলে যায় কিন্তু বিরিয়ানির দোকানে কয়েক মাস পরে দেখো এখানে কি করে এই ছোট বাচ্চাটি দোকানদার বলছে না তোদেরকে আমি কেন বিরিয়ানি খেতে দেব বাচ্চাটি বলছে এই আমার কাছে টাকা না থাকলে তুই দিবি না খেতে তখনই চোখ দেখায় কিন্তু এই কথাটি ছোটোবেলার মনে পড়ে এখানে টনিকে কিন্তু দেখো টনি তো এখন বলছি ওই বকা আমি মারতে যাবো এইবার চলে এসেছে পুলিশের বাড়িতে মারতে কিন্তু টনি তো সবাইকে মারতে চাইছে তখনই সালমা এখানে আবারও চলে আসে আর এসে বোঝাচ্ছে এখানে টনি যে তোমার ভাইয়ের জন্য তুমি আমার বাবাকে মারতে এসেছ কিন্তু আমার বাবা কতটা সৎ তুমি কি জানো তখনই টনি বলছে না তখনই কিন্তু এখানে সালমা সব কিছু বুঝে বুঝে বলছে টনিকে তখনই টনির কিন্তু অনেকটাই মাথা খুলে গেছে হ্যাঁ আর এখানে যে টনি খারাপ কাজ করছে এই ব্যাপারটা বুঝতে পাই এখানে হ্যাঁ তখনই এখানে চলে আসে ওই ইন্সপেক্টর তারপরে দেখো কিভাবে এখানে সালমা বলছে যে তুমি এটা কী করলে কিন্তু এদিকে শুনতে পাচ্ছে টনির বড়ো দাদা যে আমার ভাই ইন্সপেক্টরকে মেরে দিয়েছে তার বুড়ো ভাই তো খুবই খুশি কিন্তু তোমরা জানো না এই নাটকের মধ্যে কত কিছু ঘটে গেছে ওদিকে পিছনে এবার দেখো কোর্টের মধ্যে নিয়ে এসেছে কিন্তু দেখো এখানে কোটের মধ্যে এই টনির দাদার এখানে উকিলটি কীভাবে বলছে সব সত্য হয়ে গেছিল। কিন্তু এই রকম করতে থাকে অনেকক্ষণ ধরে তোমরা তো জানোই যে কোটের মধ্যে একটু বেশি ভদ্র ভালো কাজ হয় কিন্তু তখনই দেখো বন্ধু এখানে চলে এসেছে ইন্সপেক্টর হ্যাঁ তোমরা ইন্সপেক্টর কারণ এই ইন্সপেক্টরের জন্যই এর ফাঁসি ছিল না কিন্তু এবার এই টোনের ফাঁসি অবশ্যই হবে কারণ এখানে দেখো কিভাবে এ পুলিশ ইন্সপেক্টরটি সব কিছু বলার জন্য রেডি হয় আর দেখো সব কিছু বলেও দিচ্ছে এখানে যে কিভাবে এখানে খুন করেছে কটা খুন করেছে কিন্তু হ্যাঁ এটা শুধু ছিল এমনি কিন্তু এদিকেও আবারও খুবই ভালো ভালো এদিকে দেখো গুন্ডাটি কথা বলে বলছে আমি তোমাকে শেষ করে দেব তোমাকে বাঁচিয়ে রাখবো না হ্যাঁ বন্ধু তখনই দেখো এখানে পুলিশ চলে আসে দুইজন আর এর হাতগুলো ধরে নিয়ে কীভাবে ঘরে যাচ্ছে বলছে তোরও চলো তোমাকে আর কাউকে দেখতে হবে না আর এদিকে দেখো টনিও কীভাবে প্রচুর খুশি আছে বলছে নিয়ে যাও আমার দাদাকে আমার দাদা অনেকটাই খারাপ ছিল তাই জন্য তো জেলের মধ্যে ভরে দিলাম হ্যাঁ বন্ধু টনি তখনই হাত উঠায় বলে কিন্তু তার দাদা তো মৃত্যু বন্ধ হ্যাঁ এবার দেখো সালমারও কীভাবে ভালোবাসাটা এখানে পূর্ণতা হয় সালমা তো তার বাবার হাটটি ধরে যাচ্ছিল কিন্তু টনিকে বারবার করে কিভাবে দেখছে আর এখানে সালমা কীভাবে টনি মেয়েটির কাছে দৌড় মারে এই ছিল টনি আর সালমার ভালোবাসা হ্যাঁ অবশ্যই ভিডিওটা লাইক করো সাবস্ক্রাইব করো শেয়ার করো